মাছ
আছে আছে। এরিয়া ধর, ওটা পালাইস।
শীতের সময় সেহেতু খেজুরের রসের একটা ডিমান্ড থাকেই সবার মাঝে, এটা কিন্তু ইয়া থাকে যে শীতের সময় যেহেতু একটা খেজুরের রস।
একবার যে খায় সে দ্বিতীয়বার আসার জন্য অনেক প্ল্যান করে, কিন্তু আসতেও পারে নাও পারে। মানে এখানে কোনো পানি, কোনো ভেজাল কিছুই নেই। এনারা গাছ থেকে ডাইরেক্ট পারবে, আপনাদেরকে ডাইরেক্ট দিবে।
সবাই একত্রিত হয়ে অনেক দিন যাবত আমাদের এটা প্ল্যান প্রোগ্রাম। তো আমরা এই প্ল্যান প্রোগ্রাম করেই আমরা আজকে এই সকালে আমাদের এই এত সকালে আমাদের আসা।
চারটের দিকে শুরু করি পাড়ার জন্য এবং এই সাড়ে ছয়টা বা ছয়টার মধ্যে ক্লোজ হয়ে যায় পারাপারি, লোকজনের মোটামুটি আসে।
অনেক আমাকে উদ্ভাসিত করে যে দূর দূরান্ত থেকে যে আসে, অনেকে বলে যে আমরা বিশ কিলো থেকে আসছি। তাহলে আমি আমি তখন অভিভূত হই যে আজকে বিশ কিলো থেকে আমার লোক আসতেছে। তো এটাতে আমি খুবই সন্তুষ্ট প্রকাশ করি। তিন থেকে চার লক্ষ টাকা আমি আয়ের সম্ভাবনা দেখতেছি। তো তাতে ধরেন আমার খরচা যাবে, মানে তিন ভাগের এক ভাগ খরচা যায়, দুই ভাগ আমার উদ্বৃত্ত। এখন রসের প্রচুর চাহিদা, তো এখন হচ্ছে ঘুরে যাব না, যখন রসের চাহিদাটা কমে তখন আমি ঘুরে যাই।